স্ক্রিনে দেখা এই অদ্ভুত যানটিকে ভালো করে দেখুন। দেখে কি মনে হচ্ছে, কোনো এলিয়েন শিপ নাকি সায়েন্স ফিকশন মুভির কোনো কাল্পনিক বিমান? আপনি জানলে অবাক হবেন, এটি কোনো মুভির দৃশ্য নয়, এটি হলো পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং দামি যুদ্ধবিমান B two Spirit stealth bomber. আপনি কি জানেন, এই বিমানটির একটি চাকার দাম দিয়ে আপনি একটি বিলাসবহুল মার্সিডিজ গাড়ি কিনতে পারবেন? আর এর পুরো দাম প্রায় দুই দশমিক এক বিলিয়ন ডলার। কিন্তু প্রশ্ন হল, আমেরিকা কেন সাধারণ একটি বিমানের পেছনে এত টাকা খরচ করল? আর কেনই বা এই বিমানটি র্যাডারের চোখে ধুলো দিয়ে অদৃশ্য হয়ে যেতে পারে? আজকের ভিডিওতে আমরা বি টু বম্বারের এমন পাঁচটি সিক্রেট ফাঁস করব, যা ইন্টারনেটে খুঁজলেও আপনি সহজে পাবেন না। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি তথ্য আছে যা শুনলে আপনার গায়ে লোম খাড়া হয়ে যাবে। বি টু বোম্বারের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে এর গায়ের রঙে। এটি শুধু সাধারণ কালো রং নয়, এর নাম হল র্যাডার অ্যাবজর্বেন্ট ম্যাটেরিয়াল বা র্যাম। কিন্তু আপনি কি জানেন এই রঙের ভেতরে কি আছে? অনেক গোয়েন্দা সংস্থার দাবি, এর ভেতরে আয়রন বল এবং এক ধরনের বিশেষ পলিমার ব্যবহার করা হয়, যা র্যাডার তরঙ্গকে শুষে নেয়। সবচেয়ে বড় সিক্রেট হল, এই বিমানের বডির সংযোগস্থলে এক ধরনের বিশেষ সিলভার বা রূপোর আস্তরণ দেওয়া হয়, যাতে র্যাডার সিগন্যাল কোনো ফাঁক দিয়ে ভেতরে ঢুকতে না পারে। আর এই পেইন্ট এতই সেন্সিটিভ যে আকাশে ওড়ার সময় যদি সামান্য একটি স্ক্র্যাচ পড়ে, তবে বিমানটি র্যাডারের কাছে ধরা পড়ে যাবে। এই কারণেই প্রতিটি ফ্লাইটের পর একে একটি স্পেশাল এয়ার কন্ডিশনড হ্যাঙ্গারে রাখা হয়, যার তাপমাত্রা সবসময় নির্দিষ্ট রাখা জরুরি। বি টু বোম্বার একটানা চল্লিশ ঘন্টা আকাশে উঠতে পারে, কিন্তু একটি ছোট ককপিটে দুজন পাইলট এত সময় কাটান কিভাবে? সাধারণ ভিডিওতে বলা হয় না যে এই দুই বিলিয়ন ডলারের বিমানে কোনো বিলাসবহুল বেডরুম নেই। পাইলটদের জন্য সিটের পেছনে মাত্র ছ ফুটের একটি খালি জায়গা আছে, যেখানে তারা পালাক্রমে ঘুমান। আর সবচেয়ে গোপন ও অদ্ভুত বিষয় হল এর বাথরুম ব্যবস্থা। এই বিশাল বিমানে কোনো প্রপার বাথরুম নেই। পাইলটদের জন্য একটি ছোট স্টেইনলেস স্টিলের পাত্র বা কন্টেইনার দেওয়া হয়, যা কোনো পর্দার আড়ালে নেই, একদম ওপেন ককপিটে। ভাবুন তো, দুই বিলিয়ন ডলারের বিমানে চড়েও পাইলটদের কতটা অমানবিক পরিস্থিতির শিকার হতে হয়। বি টু বোম্বারের ফিউল রিফিলিং নিয়ে এক অদ্ভুত গোপনীয়তা বজায় রাখে আমেরিকা। যখন এই বিমানটি মাঝ আকাশে তেল নেয়, তখন এর র্যাডার সিস্টেম এবং রেডিও পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। কেন জানেন? কারণ এই তেল নেওয়ার সময় এর ইঞ্জিন থেকে প্রচুর তাপ নির্গত হয়, যা শত্রুর ইনফ্রারেড সেন্সারে ধরা পড়ার ভয় থাকে। আমেরিকা এই সময়টাকে বলে ডার্ক উইন্ডো। এই সময়টিতে বিমানটি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। বি টু বোম্বার যখন পারমাণবিক বোমা বা মিসাইল ছোড়ে, তখন এর বেলি বা পেট যখন খোলে, তখন এক অদ্ভুত যান্ত্রিক শব্দ হয়, যা the sound of ডুম নামে পরিচিত। এর রোটারি লঞ্চারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা সেকেন্ডের ভগ্নাংশে ষোলোটি পারমাণবিক বোমা রিলিজ করতে পারে। সবচেয়ে বড় সিক্রেট হল এর এভিয়নিক্স জ্যামিং।
অনেক বিশেষজ্ঞের মতে বি টু শুধু র্যাডার থেকে বাঁচে না, বরং এটি শত্রুর র্যাডার সিস্টেমকে হ্যাক করে ভুল সিগন্যাল পাঠাতে পারে। অর্থাৎ শত্রুর স্ক্রিনে মনে হবে সেখানে কিছুই নেই, অথবা শত্রু দেখবে বিমানটি অন্য কোনো দিকে যাচ্ছে। এই প্রযুক্তিটি আজও আমেরিকা কোনো দেশের কাছে শেয়ার করেনি। আজকের দিনে আমেরিকা মাত্র উনিশটি বি টু বোম্বার সক্রিয় রেখেছে। কেন জানেন? কারণ এর মেইনটেনেন্স খরচ এত বেশি যে আমেরিকার অর্থনীতিও হিমশিম খাচ্ছে। এই বিমানটিকে একবার ওড়াতে খরচ হয় প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা। এখন এর জায়গা নিতে আসছে আরও ভয়ঙ্কর B twenty one Raider. B two কি সত্যিই অদৃশ্য, নাকি এটি কেবল আমেরিকার একটি বিশাল প্রপাগান্ডা? আপনার কি মনে হয়? কমেন্টে আমাদের জানান। এমন আরও ডিফেন্স সিক্রেট জানতে আমাদের চ্যানেল তিড়িং বিড়িং এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।